শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 7/9/2024, আর এখন ঘড়িতে সময় বাজলো 6টা 50, 7টা বাজতে 10 মিনিট বাকি। আর আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। এটা সন্ধেবেলার ছবি, আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি সন্ধ্যায় হুগলি নদীর ছবিটা কেমন লাগে এবং নদীর সেই ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের উদ্দেশ্যে এই ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বাতাসে মৃদু বাতাস বইছে, যেটা শরীর ও মনের পক্ষে খুবই উপযোগী। এই জায়গায় আসতে আমার বরাবরই ভালো লাগে এবং সবারই ভালো লাগার কারণ হুগলি নদীর তীরবর্তী জায়গাটা। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি সন্ধ্যায় হুগলি নদীর ছবিটা এবং সেই সঙ্গে ওপারের হাওড়া জেলারও ছবিটা। কত শান্ত, সুন্দর এবং নিরিবিলি পরিবেশ, কোথাও কোনো কোলাহল নেই। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর ছবিটা সন্ধ্যায়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।